ইমা ইমা, আমরা আবার এখানে কি করছি বাবা, সবার সামনে কি লজ্জা কি লজ্জা। এ বাবা, দীপালি এবার কি করলো যে শাড়িটা খুলে গেল ওর, ই বাবা। তো গাইজ চলো, সেটা দেখতে হলে ভিডিওটা তো প্রথম থেকে দেখতে হবে। তো গাইজ চলো ভিডিওটা শুরু করতে।
ছি।
হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আমিও গেতে ভালো আছি।
এখন
এখন আমরা টোটোতে করে যাচ্ছি আমাদের কলেজ টিডিবি, কারণ ওইখানে প্রোগ্রাম হচ্ছে 3 তারিখ আর 4 তারিখ। আর এটা হচ্ছে 3 তারিখের ভিডিও, জানি না 4 তারিখে পোস্ট করবো বা 5 তারিখে, সেরকম তোমরা দেখতে পেয়ে যাবে। জানি তোমরা আমার দুর্গাপুরের ভ্লগগুলো দেখতে দেখতে বোর হয়ে যাবে, সেই জন্য ভাবলাম কলেজেরটা পোস্ট করে দিই, তারপর আস্তে আস্তে দুর্গাপুরে যে যে জায়গাগুলো ঘুরেছিলাম ওই ভ্লগগুলো পোস্ট করবো।
তো আমরা
আমরা কলেজে ঢুকে প্রথমে চলে এসেছিলাম পেছন দিকে কলেজের, কারণ দীপালি বলছিল যে ওর শাড়িটা ঘেটে গেছে তো ঠিক করে দিতে, তো সবার সামনে তো আর ঠিক করা যায় না, সেই জন্য আমরা কলেজের পেছন দিকে চলে এসেছিলাম। আর কলেজের সামনে যে মাঠটা আছে ওইখানেই হচ্ছিল অনুষ্ঠানটা, তো ওখানে অনেক ভিড় ছিল, দিয়ে আমরা এইদিকে চলে আসলাম ফাঁকাতে শাড়িটা ঠিক করে দিতে একটু ভালো করে। শাড়িটা ঠিক করে দেওয়ার পরে আমরা সোজা চলে এসেছি একদম অনুষ্ঠান যেখানে হচ্ছিল কলেজের মাঠটাতে। আর এই যে দেখো ব্যানার লাগা রয়েছে, ওনাদেরই প্রোগ্রাম ছিল সেদিন কলেজে।
তো আর আমি যেহেতু অনেকদিন পর গেলাম কলেজ, সেজন্য আমার খুব ভাল লাগছিল, দিয়ে আমি চারিপাশটা একবার ভালো করে ঘুরে দেখছিলাম।
আর তোমরা কারা কারা সেদিন টিডিবি কলেজ প্রোগ্রাম দেখতে গেছিলে কমেন্ট করে অবশ্যই জানাবে কিন্তু।
তারপরে
তারপরে আমি চলে গেছিলাম যেখানে প্রোগ্রাম হচ্ছে ওই প্যান্ডেলটার সামনে।
আর
এত ভিড় কি বলবো, বাপরে বাপ। যখন কলেজে এরকম নর্মাল ডেতে যেতাম তখন ফাঁকা, আর এমনিতে বাবা কত ভিড়।
এই এই তোরা কি করছিস?
আমরা ফটো তুলছি।
গাইস ইয়াদের দেখো বয়ফ্রেন্ড নাই তো, তার জন্য ইয়াদের এরকম ভাবে ফটো তুলছে। ইয়াদের মতন কে কে আছো কমেন্ট করে জানাও।
তো সেদিন আমরা কলেজ একটু লেট করে বেরোচ্ছিলাম ঘর থেকে, কারণ টোটোতে করে যাব, কোনো চাপ নাই, আস্তে আস্তে যাব আমরা। তো গিয়েছিলাম যখন, তারপরে কিছুক্ষণের মধ্যে অনুষ্ঠান শুরু হয়ে গেল। এই যে দেখো অনুষ্ঠান এখন হচ্ছে, আর এত ভিড় কি বলবো বাপরে বাপ। প্রথমে পেছন দিকে দাঁড়াচ্ছিলাম, দেখতেই পেয়েছি না কিছু, আমি তো ছোটোখাটো মানুষ দেখতে পেয়েছি না। দিয়ে বান্ধবী আমাকে ঠেলে গুঞ্জে একদম সামনের দিকে নিয়ে চলে এলো, তখন ভালো দেখতে পেয়েছি। আর এত সুন্দর গান করছিল না কি বলবো, আমার খুব ভালো লাগছিল। আগের বারে কেশব দে এসেছিল, তখন অনুষ্ঠানটা একটু দেরি করে শুরু হয়েছিল, কিন্তু এবার একটু জলদি জলদি শুরু হয়ে গেছে। আর আগে শীতকাল ছিল মনে হয়, তো রাত হয়ে গেছিল অনেক ঘর আসতে। আর লাস্ট বাসে ঘর এসছি, এত অসুবিধা, সবাই মিলে ধরো শাড়ি পরে আছি আর যা ঝুলে ঝুলে দাঁড়ায় দাঁড়ায় এসছি ঘর, আমরাই জানি। সেই জন্য এবারে আর রিস্ক লি নাই, সেই জন্য টোটো করে চলে গেছিলাম আমরা সবাই মিলে। আর যা দারুণ গান করছিল, পা হাতগুলো তো দাঁড়াচ্ছিলই না, ডান্স করতে থাকছি ডান্স করতে থাকছি। এখন যে আমি ভয়েস ওভার করছি না, এখন আমার পা ব্যথা করছে, আমি কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এই বয়সে ডান্স করছি। আর আমার বান্ধবী গুলার তো বিয়ে করে নিচ্ছে পরপর সব এক এক একটি, আর ফোন করবে তখনই বলে তুই কবে করবি, তুই কবে করবি। আরে বাবা, আমি যদি বিয়ে করলিতাম তাহলে এত এনজয় আমি করতে পারতাম? তোরা এখন যেমন ঘরে মানে বিয়ে করে সংসার করছিস, তাহলে আমাকেও সংসারই করতে হইতো, আমি এত মজা করতেই পেতাম না। তারপর কিছুক্ষণের মধ্যে কলেজের প্রোগ্রামটা শেষ হয়ে গেল, আর আমার কানের গলা খুলে রেখে দিচ্ছি নাচতে নাচতে। কি করছিস রাখি?
তাহলে জল
সুখবর নাকি? এই সুখবর,
এত নাচ করলো যে এখন
আমি এত ডান্স করেছি, আমার খুব জল তেষ্টা লেগেছে, তোমার জল খেতে।
নাচ করতে করতে জল তেষ্টা পেয়ে গেছে।
ও আমি ভাবলাম সুখবর নাকি?
এই বাবা, আর এমনি করে খেতে বলে কিছু ভাবো না, এখানে আমার অভ্যাস, এনসিসি ক্লাস আছে তো, এমনি করে খেতে হয়, আমাকে বোতলে খেতে দেয় না।
হ্যাঁ, আমি ভাবলাম সুখবর। খুব ভালো। তারপর প্রোগ্রাম শেষে আমরা ভাবলাম কটা ভিডিও বানাইলি, তোমাদের সাথে তো শেয়ার করতে হবে নাকি, তোমরা এগুলো দেখেই তো মজা পাও। যাই হোক, তারপরে ভিডিও করছিলাম, শেষে পুলিশ গেল আমাদেরকে তেড়ি দিল, বলছে এবার ঘর যাও, শেষ হয়ে গেছে অনুষ্ঠান, তোমরা আর কি করছো। তারপরে ঘর যাওয়ার জন্য কলেজ থেকে বেরোচ্ছিলাম।
তোমরা সত্যি করে একটা কথা বলো তো, স্কুল লাইফে যে এনজয়টা হয় সেটা কি কলেজ লাইফে কোনোদিন হয়? আর যেটা কলেজ লাইফে এনজয় হয় সেটা কি কোনোদিন স্কুল লাইফে হচ্ছে? কোনো দিনেই হয় নাই। দুটো জায়গায় দুটো আলাদা আলাদা রকমের মজা হচ্ছে। এখন যখন বড় হয়ে গেছি, এখন ধরো স্কুলে যারা পড়তো, আমার বান্ধবীগুলা ছিল, তাদের সবার বিয়ে হয়ে গেছে। কিছু কিছু জন আছে যাদের বিয়ে হয় নাই, কিন্তু তাদের সাথে সেরকম আর কন্ট্যাক্ট নাই। তারা আলাদা কাজ করছে, আমি আলাদা কাজ করছি, আমি আমার কাজে ব্যস্ত, তারা তাদের কাজে ব্যস্ত, সেরকমভাবে আর মেলামেশা নাই তাদের সাথে।
দূর থেকেই ভালোবাসি তাদেরকে, তাদের সাথে আর কোনো রকম যোগাযোগ নেই। বিয়ে হয়ে গেছে যে বান্ধবীগুলোর সাথে, তাদের সাথেও আর কোনো রকম নাই। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আজকের ব্লগটা এটুকুই।